আসসালামু আলাইকুম, Nazma Cooking Village আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার দাদি আরেকটি নতুন রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন, অ্যান্ড পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুকের বন্ধুরা, টিকটকের বন্ধুরা, আপনারা আমাদের Nazma Cooking Village YouTube channel গিয়ে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন যেন আমরা এরকম নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। বন্ধুরা, দাদি আজকে একটা পিঠা রান্না করবে, আপনাদের দেখাবে রান্না করে, অনেক মজাদার পিঠা। আপনারা
বাইরে যেতে পারেনি, আজকে প্রচুর ঠান্ডা বন্ধুরা, আজকে প্রচুর, মানে সব সময় ঘরের মধ্যে থাকতে হচ্ছে আজকে, ছোট বাচ্চা।
দাদি রান্না করবে, দেখবেন আপনারা অনেক সুন্দর করে রান্না করবে।
কিভাবে তৈরি করে আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ, পিঠাটা খেতে এত মজা আর এত ইজি, অনেক ভালো লাগবে আপনাদের।
চলুন
চলুন বন্ধুরা
রান্নাঘরে যাওয়া যাক, চলুন বন্ধুরা। দেখুন মা গাভীর কিভাবে দুধ ইয়া করছে দেখুন। আজকে এটা ধুয়ে নিয়ে আসে, আজকে একটা পিঠা বানাবো এই দুধ দিয়ে। দুধ দেওয়া শেষ, এই দেখুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। চুলার পাড়াতে আসলাম। আজকে কি রান্না করবো? আজকে শীত, খুব শীত, একটু পিঠা বানাবো। একটু পানিতে একটু লবণ দিলাম, পানিটা ঢাকে দিলাম। পানি ভটভটাভাবে গরম হয়ে গেছে বন্ধুরা, দেখুন। এখন চালের গুঁড়াটা দিয়ে দিব।
গন্ধ আছে? কি গন্ধ আছে? কপি কপি গন্ধ আছে? কে?
আমার সিদ্ধ করা হয়ে গেছে, এখন নামে নিলাম। তরকারিটা তুলে দিই।
আটাগুলো সানে নেওয়া হচ্ছে, দেখুন এই যে কিভাবে নেওয়া হচ্ছে।
না সানলে আটা গিটলা হবে।
অনেক সুন্দর করে সানে নিতে হবে।
এরকম করে লেচি কাটে নিব, দেখুন গোল গোল করে।
সবগুলা করে নেব।
এত অপমান। এই যে করে সবগুলা লেচি কাটে নিব এরকম করে ছোট ছোট করে, তারপর এর আকৃতি পরে দেওয়া হবে।
আপনারা সঙ্গেই থাকুন, দেখতেই পাবেন।
সময় সময় লাগতেছে।
দেখুন বন্ধুরা, এই যে সবগুলা লেচি করে নিতে হবে।
এভাবে লেচি করে নিচ্ছি।
আমরা সবগুলা করে নিছি। এবার দেখতে পাবেন কত সুন্দর সুন্দর ডিজাইনের আমরা পিঠা তৈরি করব বন্ধুরা, কঠিন স্বাদ।
এখন দেখুন বন্ধুরা পিঠার ডিজাইন। এরকম করে গোল গোল করে
দুধ দেওয়ার নাচা দেখলেন, গরুর থেকে দুধ দিয়ে নিলাম, নিয়ে দুধ দিয়ে একদম আমাদের খাঁটি গায়ের দুধ বাড়ির দিয়ে ছাঁকে নিয়ে চুলাতে তুলে দিছি। দালচিনি দিলাম, সাদা এলাচ দিলাম। বন্ধুরা দেখুন, সামান্য একটু লবণ দিলাম। দেখুন, যাই যেরকম খাবেন সেরকম পরিমাণে চিনি দিয়ে দিলাম।
স্বাদ মতো চিনি। এই যে পিঠাগুলো তৈরি করে নিয়ে রাখছি এখানে, আপনারা তো দেখলেন কিভাবে।
এটার নাম সিকি পিঠা বলে বন্ধুরা, সিকি পিঠা। কি মা, কি মা, কি মা, কে মা, কে আপু? তবে সুন্দর করে জাল দিয়ে নিতে হবে।
মিনিট দুটা জাল দিয়ে নিচ্ছি, দেখেন কি সুন্দর ঘন হয়ে লাল হয়ে গেছে। এখন পিঠাগুলা ছাড়ে দিব।
এগুলা কি বানাচ্ছ?
এগুলা পিঠা, সিটি পিঠা। পিঠাগুলো আমার দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আর একটু জল দিয়ে দেবো।
দেখুন আজকের এখন বানানো হয়নি। আমি বলছি
হ্যাঁ, পিঠাটা দিয়ে এরকম করে জ্বালায় নেবেন, পিঠাও সিদ্ধ হয়ে যাবে, রসটাও ঘন হয়ে আসবে, ফাইন লাগবে।
আর গরুর দুধ দিয়ে বানাবেন?
হ্যাঁ, অনেক ভালো।
গরুর দুধ, এমনি দুধ, সব দুধ
দেখেই মনে হয়
মানে গরুর দুধটাতে বেশি
গরুর দুধের স্বাদ বেশি, তাহলে মানুষের গরুর দুধ মাখালে কি করবে, এমনি এমনিকার দুধ দিয়ে বানাবে।
গুঁড়া দুধ দিয়ে বানা যায়, ওটা মজা হয়।
হ্যাঁ, আমাদের বাড়ির গায়ে আছে, আমরা গরুর দুধ বানাতাম। অনেক মানুষের নাই, তারা গুঁড়া দুধ দিয়ে করবে।
দেখুন বন্ধুরা কি সুন্দর দুধের মধ্যে টোপা টোপা হয়ে গেছে, এই দেখার মতন। এই টোপা হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর পিঠার কালার হয়ে গেছে। কি কি পিঠা হয়নি তো,
পিঠা।
কি কি পিঠা,
এই পিঠা গরম গরম খাওয়া যায়, খুব ভালো লাগে এটা।
গরম ঠান্ডা সব খাওয়া যাবে, ঠান্ডা হলে আরো ভালো লাগবে।
চলো দিদি ঘুরে নিয়ে আসি।
বন্ধুরা এখন দেখেন নামিয়ে নিব।
এই যে আমাদের পিঠা হয়ে গেছে,
দেখুন বন্ধুরা পিঠাটা জাল দিয়ে
একটু হালকা গরম ঠান্ডা করে নিয়ে আবিদ খাচ্ছে,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। পিঠাটার ডিজাইন হয়েছে দেখেন কি সুন্দর সিকি পিঠা সুন্দর হয়েছে।
মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাচ্ছে দেখুন।
খুব স্বাদ বন্ধুরা পিঠাটা। এরকম করে বানিয়ে আপনারাও খাই দেখবেন, খুব স্বাদ এই পিঠাটার। গায়ের দুধ দিয়ে করলে তো কোনো কথাই নাই, প্যাকেটের দুধ হলে খুব ঘন করে ইয়া করে নেবেন, নিয়ে এরকম করে পিঠা বানিয়ে সিকি পিঠা বানিয়ে ছাড়িয়ে দিয়ে খাই দেখবেন খুব স্বাদ পিঠাটার। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। আগামীকাল আবার একটা নতুন পর্ব নিয়ে আসবো। সেই অবধি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।